তো গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে স্পেনে থাকা এবং খাবারের কত টাকা খরচ আসতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। কারণ আমাদের বিভিন্ন ভাই বিভিন্ন দেশ থেকে আমাদেরকে প্রশ্ন করেছেন, ভাই স্পেনে বসবাস করতে হলে থাকা এবং খাবারে কত টাকা প্রতি মাসে খরচা হতে পারে সেই বিষয়ে আমাদেরকে ইনফরমেশন দিবেন। এই জন্য আমরা এই ভিডিওটা তৈরি করছি। তো গাইস, সবাই সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম viewers, welcome to Le Lo Paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? ও তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। তুমি ভালো নি?
জি ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হবে, আমাদের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাইয়েরা, অনেক ভাইয়েরা অনেক কমেন্ট করেছেন এবং আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ভাই স্পেনে থাকা খাওয়ার খরচ কত টাকা আসতে পারে প্রতি মাসে, এই বিষয়ে ভাই আপনাকে আজকে আমরা কিছু প্রশ্ন করব, আপনি কি আমাদেরকে উত্তর দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, দিমু ইনশাল্লাহ।
জি ভাই, তো ঠিক আছে গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। তো আজিজ ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি স্পেনে প্রবেশ করার পর থাকার জন্য রুম খুঁজে, তো কত টাকা রুম ভাড়া দিতে হবে এবং খাবারের খরচ কীরকম আসতে পারে সেই বিষয়ে আমাদেরকে একটু বলবেন ভাই।
হুম ভাই, প্রথমত বলতেছি যে রুম বলতে সিট ভাড়া মিলে রুম পাওয়া যায়, কিন্তু রুম ভাড়াটা অনেক বেশি। তো একটা সিট ভাড়া নিতে গেলে মিনিমাম এখন বর্তমানে একশো আশি থেকে দুইশো ইউরো মিনিমাম লাগবে।
মানে একটি একটি সিট ভাড়া, একটি সিট ভাড়া
এবং এক হ্যাঁ, একটি সিট ভাড়া একটা রুমে মিনিমাম চারজন, অনেক রুমে তিনজন, অনেক রুমে পাঁচজন থাকবে।
মানে যদি কোনো ব্যক্তি কোনো রুম ভাড়া নিতে চায়, রুম বলতে এখানে সিট ভাড়া হবে, যে একটি রুমে ম্যাচের মতো নর্মালি একটা রুমে তিনজন বা চারজন মিলে বাস করবে, এইরকমই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম।
তো একটি সিট ভাড়া কত ইউরো আসতে পারে সেই বিষয়ে একটু বলেন।
একটা সিট ভাড়া মিনিমাম একশো আশি থেকে দুইশো ইউরো।
একশো আশি থেকে দুইশো ইউরো।
দুইশো ইউরো।
তো ভাই, আমি যতটুকু জানলাম বা আমাদের আমাকে অনেক ভাই বলেছে দেড়শো ইউরো, একশো পঞ্চাশ ইউরো একটি সিট ভাড়া, তো আপনি দুইশো কেন বলছেন ভাইয়া?
ভাই আসিল কিছুদিন চার পাঁচ মাস আহ, পূর্বে ছিল একশো পঞ্চাশ ইউরো। এখন বর্তমানে যে স্পেনের যে নতুন লিগেলের যে সুযোগ সুবিধাটা শোনার পর মানুষ, অনেক মানুষ স্পেনে ঢুকতাছে, এই কারণেই সিট সিটগুলার দাম বাইরে দিতেছে।
না, এইটা সত্য, আপনি যেই কথা বলেছেন এইটা সত্য যে যেহেতু পর্তুগালে এখন লিগ্যাল হওয়ার যে অপশনটা, এই অপশনটা অফ হয়ে গেছে, তারপর ফ্রান্সেও মানুষ বৈধ হতে পারতেছে না, এই এই সুবাদে স্পেনে যে নতুন অভিবাসন আইন যেটি ঘোষণা করা হয়েছে, আর তিন বছর লাগবে না, দুই বছরে বৈধতা পাওয়া সম্ভব, সেই জন্য অনেক মানুষ অলরেডি স্পেনে এসে প্রবেশ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এখন একটি সিটের ভাড়া একশো আশি থেকে দুইশো ইউরো হয়ে গেছে।
দুইশো ইউরো।
তো কোনো ব্যক্তি যদি একটি সিট নিয়ে থাকতে চায়, স্পেনে বসবাস করতে চায়, তো তাকে একশো আশি থেকে দুইশো ইউরো গুনতে হবে শুধু সিট ভাড়ার জন্য।
দুইশো ইউরো গনতে হবে শুধু সিট বাড়ার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে আজিজ ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো আজিজ ভাইয়া, আপনার কাছে পরবর্তী আমরা যেই বিষয়টি জানতে চাইব যে আপনি তো বলেছেন রুম ভাড়া বা সিট ভাড়া মিনিমাম একজন ব্যক্তিকে একশো আশি থেকে দুইশো ইউরো গুনতে হবে, যা বাংলা টাকায় পঁচিশ হাজার টাকা সামথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একজন ব্যক্তির খাবার খরচ কত টাকা আসতে পারে বা কত ইউরো আসতে পারে সেই বিষয়ে একটু ধারণা দিবেন ভাইয়া।
দেখেন ভাই, একটা ম্যাচে যদি পাঁচ ছয় সাতজন মানুষ একত্রিত থাকে এবং একত্রিত খাওয়া দাওয়া করে, এই ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে একশো বিশ ত্রিশ টাকার ভিতরে, একশো বিশ ত্রিশ ইউরো এর ভিতরেই হয়ে যাবে।
জি,
আর আবার অনেক ম্যাচে আছে একটু বিলাসবহুলভাবে খাওয়া দাওয়া করে, তাহলে দেড়শো টাকা। তো মিনিমাম একশো ত্রিশ টাকা এনাফ।
মানে কোনো ব্যক্তি যদি মেচে চার পাঁচজন মিলে খায় সেই ক্ষেত্রে একশো বিশ ত্রিশ ইউরো যেতে পারে।
হুম, ইউরো লাগবে লাগবে হ্যাঁ, একশো বিশ ত্রিশ ইউরো লাগবে,
তো এইটাই ইন টোটাল, মানে একটি ব্যক্তি যদি স্পেনে প্রবেশ করার পর সে থাকা খাবারের জন্য টাকা লাগে, সেই সেটা বোঝা যাচ্ছে যে একশো আশি থেকে দুইশো ইউরো হচ্ছে সিট ভাড়া, আর খাবার খরচের জন্য তাকে গুনতে হবে আরও একশো বিশ ত্রিশ ইউরো সামথিং।
ইউরো সামথিং। হ্যাঁ
তো টোটাল মিলিয়ে দেখা যাচ্ছে ভাই একটি ব্যক্তি স্পেনের মধ্যে থাকা এবং খাবারের জন্য মিনিমাম তাকে সাড়ে তিনশো ইউরো গুনতে হবে।
হ্যাঁ, মিনিমাম সাড়ে তিনশো ইউরো লাগবেই।
সাড়ে তিনশো ইউরো ছাড়া সে স্পেনে থাকতে পারবে না।
হুম, হ্যাঁ, থাকতে পারবে না।
তো সাড়ে তিনশো ইউরো যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, সেইটি গিয়ে দাঁড়ায় প্রায় চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মতো।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজারের মতো।
একটি ব্যক্তি যদি নর্মালভাবে একটি মেচে সিট ভাড়া নিয়ে থাকে এবং থাকা খাবার তার মিনিমাম সাড়ে তিনশো ইউরো, যা বাংলা টাকার তেতাল্লিশ চৌচল্লিশ হাজার টাকা সামথিং খরচা হতে পারে।
হ্যাঁ, শুধু থাকতে থাকতে হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, তো কোনো ভাই যদি স্পেনে প্রবেশ করে সে কিভাবে রুম খুঁজে পাবে এইটা একটু বলবেন ভাই, যদি আপনার অভিজ্ঞতা থাকে।
হ্যাঁ, রুম পাওয়াটা মোটামুটি এখন কঠিন হয়ে যাচ্ছে। আগে তো মানুষ কিছু কম ছিল, আর এখন আস্তে আস্তে মানুষ বেড়ে যাচ্ছে। তারপরও বাঙালি কমিউনিটি অনেক দোকানগুলো আছে, এইগুলাতেও যোগাযোগ করলে মানুষে বলে দেয় যে কিভাবে কোথায় রুম পাওয়া যাবে। আবার এইখানে আবার গ্লোবো একটা রেপাদ্রেদর, যেটাকে ডেলিভারি বলে, এইটার একটা বাঙালির একটা অনেক বড় কমিউনিটি আছে, ওই কমিউনিটির সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সিটের ব্যবস্থা হয়ে যাবে।
অথবা কোনো ভাই যদি রুমের জন্য প্রয়োজন হয়, সে যদি ফেসবুকে সার্চ করে মাদ্রিদ বাঙালি কমিউনিটি অথবা স্পেন বাঙালি কমিউনিটি লিখে ফেসবুকে সার্চ করে বিভিন্ন গ্রুপ পেয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে যদি পোস্ট করে যে আমার একটি রুমের প্রয়োজন, অবশ্যই অনেক মানুষ রেসপন্স করবে, একটি রুম পাওয়ার সম্ভাবনা আছে।
রেসপন্স করবে। হ্যাঁ
তো ঠিক আছে আজিজ ভাই, আপনি আমাদেরকে সুন্দর সুন্দর ইনফরমেশন দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইটাই গাইস, আপনারা আশা করি মোটামুটি একটি ধারণা পেয়েছেন, মিনিমাম আপনাকে সাড়ে তিনশো ইউরো গুনতে হবে শুধু থাকা খাবারের জন্য স্পেনে।
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা কথা বলে দিই ভাই, যারাই স্পেনে আসেন মোটামুটি যে সাড়ে তিনশো ইউরো প্রতি মাসে খরচ হবে, এই একটা মনের মধ্যে একটা নিয়ে আসতে হবে যাতে মিনিমাম সাড়ে তিনশো ইউরো লাগবে, সবাই প্রস্তুতি নিয়ে আসতে হবে।
না, আর আরেকটা আর একটা জিনিস জানি আমরা, বর্তমান সিচুয়েশনে যেহেতু স্পেনে নতুন আইন পাশ করেছে, দুই বছরে বৈধতা পাওয়া যাবে এবং পর্তুগাল ফ্রান্সে লিগ্যাল হওয়ার কোনো অপশন নাই বর্তমানে, সেই ক্ষেত্রে স্পেনের মধ্যে অনেক মানুষ এসে প্রবেশ করেছে, সেই জন্য কাজেরও কিন্তু অনেক সংকট।
হ্যাঁ হ্যাঁ অনেক আস্তে আস্তে কাজের চাপ বাড়তাছে, সবাই তো কাজের জন্য আসতেছে, আস্তে আস্তে কাজের অনেক চাপ হইতাছে, কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে যে ডেলিভারিটা আছে এই ডেলিভারির কারণে আমরা মোটামুটি সংকট থেকে পেরিয়ে আসতে পারতেছি।
আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কোনো ভাই যদি স্পেনে প্রবেশ করে, সেক্ষেত্রে যদি সে প্রথম অবস্থায় কাজ নাও পায়, তাকে মিনিমাম দুই তিন মাসের টাকা নিয়ে আসতে হবে, যাতে সে ঘর ভাড়া টাকা খাবার অনায়াসে
হ্যাঁ হ্যাঁ মিনিমাম দু মাসের টাকা সঙ্গে নিয়ে আসতে হবে।
যাতে অনায়াসেই সে থাকতে এবং খাইতে পারে, নাইলে তো আবার অনেক প্রবলেম।
হ্যাঁ, প্রথমে তো কাজ পাওয়া অনেক কঠিন, আস্তে আস্তে কাজ পাওয়া যায়, অনেক প্রথম অবস্থায় কাজ পাওয়াটা অনেক কঠিন।
তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, যারা স্পেনে প্রবেশ করবেন তারা প্রথম অবস্থায় মিনিমাম দুই হাজার ইউরো পকেটে রাখবেন, যাতে আপনার থাকার খাবার খরচা আপনি নিজে চালিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ছেলে
আর যদি কারো আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকে সেটা অন্য হিসাব অন্য হিসাব বাট আপনি নর্মালি দুই দুই হাজার মিনিমাম দুই হাজার ইউরো আপনার পকেটে রাখবেন, যাতে প্রথম অবস্থায় কাজ না পাইলেও আপনি টাকা খাবার চালিয়ে যেতে পারেন বা আপনি চলতে পারেন।
অন্য বিষয়, হ্যাঁ চলতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্পেনে প্রবেশ করলে ইনশাআল্লাহ প্রথম অবস্থায় কাজ না পাইলেও আপনি দুই তিন মাস থাকার পর ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে।
একটা কাজ হয়ে যাবে। হ্যাঁ,
তো আজিজ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ওকে, ধন্যবাদ ভাই, গ্রাসিয়াস।
তো গাইস আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।